আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লসে। এখানে কিন্তু আপনাদের জন্য চলছে ধামাকা ডিসকাউন্ট। সো এখানে আজকে আমরা টু পিস গাউন দেখাবো, এগুলো সব অফারে থাকবে। সো এগুলো হচ্ছে দেখুন অনেক প্রাইস ছিল 1200-1400 টাকা টু পিস গাউন, ওড়না দিয়ে বা হিজাব দিয়ে, ঠিক আছে। ঘের অনেক বড়, এত ঘেরের একটা গাউন সিমিলার কাপড়ের ওড়না দিয়ে। এটার প্রাইস ছিল আগে হচ্ছে আপনার 1250, এখন ডিসকাউন্টে থাকবে কত ভাইয়া?
1250। এটার সাথে ওড়না মাত্র 800,
800 টাকা। আর দুইটা অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র 1500-তে।
1500 টাকা।
কালার দেখাবো আমরা, এটা হচ্ছে পিস আছে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আর এটি প্রত্যেকটাই একটা দুইটা করে পিস আছে, যারা আগে অর্ডার করবে হ্যাঁ তারা পাবে।
এটার কালার হবে এই যে একটা, সাথে সেম ওড়না পেয়ে যাবেন, সেম কালারের, প্রাইসটা একই 800 টাকা।
800।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা ব্লু আছে, টু পিস কিন্তু পাচ্ছেন মাত্র 800 টাকায়। ওড়না তো ম্যাচিং আছে তাই না ভাইয়া?
হ্যাঁ ম্যাচিং।
সবগুলো ম্যাচিং পেয়ে যাবেন, দামটা একই,
800, দুইটা 1500।
দুইটা 1500। নেক্সট আছে এই যে bright yellow colour, same price 800 আর 1500, ভিতরে ইনার থাকবে, সেম প্রাইস
800।
800 আর 1500। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর সিল্কের মধ্যে, এটার সাথে ওড়না হবে,
প্রত্যেকটার সাথেই ওড়না থাকবে।
দামটা কি।
800,
এটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে হাতা প্রিন্টের, জামার নিচে র্যাফেল করা, ওড়নাটা কালোর মধ্যে থাকবে, ওড়নার নিচেও র্যাফেল করা। প্রাইস পড়ছে এটা 800 টাকা, যে কোনো দুইটা নিলে 1500 টাকা।
800। যে কোনো দুইটা নিলে 1500।
দেন এটা একটা আছে পেস্ট কালারের মধ্যে, ওকে। দেন এটা একটা আছে পিচ কালারের মধ্যে, এটার সাথে আপনার ওড়না পেয়ে যাবেন 800 টাকা, প্রিন্টের ওড়না,
প্রাইস 800। এই যে প্রিন্টের ওড়না থাকবে, যে কোনো দুইটা নিলে 1500 টাকা।
যে কোনো দুইটা নিলে 1500 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার সাথেও সেম ওড়না পাচ্ছেন 800 টাকা।
800।
এটা পেস্ট কালার,
এই যে প্রত্যেকটাই 1200-1300 প্রাইস,
প্রাইস ছিল, বাট এখন পাচ্ছেন মাত্র 800 টাকা। আর দুই পিস নিলে আরো ডিসকাউন্ট 1500, ঠিক আছে।
1500।
নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে। সো ঈদ যেহেতু সামনে, চাইলে নিজেদের জন্য অথবা গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন এই কালেকশনগুলো, খুব সুন্দর। রাফিউজের জন্য এগুলো বেস্ট, সাথে ওড়না পাচ্ছেন, তারাই পাবেন
আর যারা আগে অর্ডার করবেন শুধু তারাই পাবেন অন্য।
ওড়না। এটা একটা আছে, এটার সাথে ওড়না আছে, দামটা একই থাকবে
800,
800 টাকা। ওকে, দেন আছে হচ্ছে ব্লু কালার, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি
800, যে কোনো দুইটা 1500।
800, যে কোনো দুইটা নিলে 1500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট দেখাবো যে পেস্ট কালারটা, সেম প্রাইস 800 আর 1500 টাকা। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, লেট করলে কিন্তু মিস হয়ে যাবে এই সুন্দর কালেকশনগুলো। সাথে সেম ওড়না, দামটা কি। সো যারা নিতে চান চলে যাবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার 3/75 level 3 shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।